হ্যালো বন্ধুরা, আজ আপনাদের এমন চারটি কথা জানাবো যেগুলো আমরা সবাই কোথাও না কোথাও অন্যদের সাথে বলে থাকি, আর যদি মুখেও না বলি হয়তো মনে মনে আমরা ভাবতে থাকি। আপনি যদি এই চারটি কথা মাথা থেকে বের করে দেন তাহলে আপনার জীবনে যে পরিবর্তন ঘটছে সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন। আমরা যেটা ভাবি বা যেটা বলি সেটাই আমাদের কাজের মাধ্যমে প্রকাশ পায়, সেটাই আমাদের জীবন তৈরি করে দেয়। সেই কারণে এই চারটি কথা অবশ্যই আপনার মাথা থেকে দূরে সরিয়ে রাখুন। সবার প্রথম বেশিরভাগ মানুষ যে অজুহাতটা দেখায় সেটা হলো বয়স নিয়ে। তারা বলে আমি বুড়ো হয়ে গেছি অথবা আমি এখনও ছোট। এই কথাটা কোনো কাজ শুরু করার আগে অজুহাত হিসেবে মানুষ সবচেয়ে বেশিবার বলে থাকে। তারা বলে আমি এখনও অনেক ছোট এই কাজটা করার জন্য বা এই বিজনেসটা শুরু করার জন্য। আবার তারা যখন বড় হয়ে যায় তখন বলে আমি তো বুড়ো হয়ে গেছি, আমার অনেক বয়স হয়ে গেছে একটা ইউটিউব চ্যানেল শুরু করার জন্য বা একটা বিজনেস শুরু করার জন্য। একটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, এটা কোনো মতেই ভুললে চলবে না যে ইতিহাসে সমস্ত ধরনের মানুষ, আলাদা আলাদা বয়সের মানুষ বিভিন্ন ধরনের কাজে সফল হয়েছেন। Mark Zuckerberg billion dollar company Facebook শুরু করেছিলেন কলেজে থাকতেই। আবার কেএফসির ফাউন্ডার কলোনেল স্যান্ডার্স ষাট বছর বয়সের পর গিয়ে সফলতা অর্জন করেছিলেন। তাহলে আপনি বুঝতেই পারছেন কোনো কাজ শুরু করার জন্য বয়সের কোনো সীমারেখা নেই। আপনি যে কোনো বয়সে কাজ শুরু করতে পারেন। বয়স শুধুমাত্র একটা নম্বর যেটা আপনাকে জানায় আপনি পৃথিবীতে কত বছর বেঁচে আছেন। সুতরাং আর দেরি কিসের, এখনই আপনার স্বপ্নের কাজটা শুরু করে দেন। দ্বিতীয় বিষয় যেটা বেশিরভাগ মানুষ বলে থাকেন সেটা হলো I can't do this, আমি এটা করতে পারবো না, আমার দ্বারা এটা সম্ভব নয়। অধিকাংশ মানুষ একটা মাইন্ডসেট তৈরি করে নেয়। তারা মনে করে তাদের যে সমস্ত কোয়ালিটি এবং ট্যালেন্ট আছে সেগুলো ফিক্সড। আবার কিছু মানুষ তো হার মেনে নেয় কাজ শুরু করার আগেই। আর এই মাইন্ডসেট আপনার জীবনে যে সমস্ত চাওয়া পাওয়াগুলো রয়েছে তার থেকে আপনাকে দূরে সরিয়ে দেয়। আমার দ্বারা হবে না এই কথাটা আমরা যখন বলে ফেলি আমাদের মাইন্ডসেট এমন হয়ে যায় সেই কাজে আর এনার্জি পাওয়া যায় না। তাই সরাসরি এটা না বলে আপনি বলবেন আমি এখন এটা করতে পারছি না। এখানে গুরুত্বপূর্ণ শব্দটা হলো এখন। এখন শব্দটি বলার কারণে আপনার মাথার মধ্যে ঘুরতে থাকবে এখন পারছি না কিন্তু পরে পারব। এটার ফলে আপনি প্রতিনিয়ত ওই বিষয়টা নিয়ে ভাবতে থাকবেন এবং যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলো দূর করে কাজটা করতে সক্ষম হবেন। সুতরাং আমি এটা করতে পারবো না এই কথাটা না বলে আমি এখন এটা করতে পারবো না এটা ব্যবহার করুন। পরের কথাটা অনেক মানুষই বলে থাকেন, সেটা হলো আমি যেমন তেমনি বা আমি আমার মতো, আমি একটু শর্ট টেম্পার্ড আর এটাই আমার পার্সোনালিটি, আমি খুব তাড়াতাড়ি রেগে যাই, এটাই আমার অভ্যেস, বাইরের মানুষদের সাথে বেশি কথা বলতে আমার ভালো লাগে না, আমি এমনই থাকব। দেখুন, আমি মেনে নিলাম আপনি যেমন তেমনি, কিন্তু আপনি যেমনভাবে জীবন অতিবাহিত করতে চান সেভাবে যদি এখনও অতিবাহিত করতে না পারছেন তার মানে আপনার বর্তমান পার্সোনালিটি আপনার কোনো কাজে আসছে না। আমার পুরো চ্যানেলটাই এই উদ্দেশ্যের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে যে আপনি কিভাবে নিজেকে পরিবর্তন করতে পারবেন। এমন কোনো নিয়মের অস্তিত্ব নেই যেটা বলে আপনাকে সারা জীবন একই রকম থাকতে হবে। যদি আপনার বয়স আজ তিরিশ বছর আর আপনি কুড়ি বছর বয়সও যেমন ছিলেন আজও তেমনি আছেন, তার মানে আপনি আপনার জীবনের দশ বছর নষ্ট করে ফেলেছেন। সবসময় নিজেকে বদলাতে থাকুন এবং উন্নত করতে থাকুন। যদি আপনার পার্সোনালিটি পছন্দ না হয় তাহলে পার্সোনালিটি ডেভেলপমেন্টের উপর বই পড়ুন, ভিডিও দেখুন। যদি আপনার বডি পছন্দ না হয় তাহলে জিমে জয়েন করুন।
শেষ বিষয়টা হলো অন্যকে নিয়ে সমালোচনা করা। এটা এমন একটা জিনিস যেটা আপনার এনার্জিকে কম করে দেয়। অন্যকে নিয়ে পিছনে সমালোচনা করলে সেই ব্যক্তির কিছু ক্ষতি হয় না, বরং এতে আপনার মধ্যে নেগেটিভিটি বাড়ে, আর আপনি জীবনে ভালো কিছু করতে পারবেন না যদি সবসময় এটাই করতে থাকেন। আমি এটা বলছি না যে প্রতিটা মুহূর্তে আপনাকে পারফেক্ট হতে হবে বা কোনো কারণে অন্যের নামে দুটো বাজে কথা বলে দিলেন মানে আপনি খারাপ হয়ে গেলেন। আমি যেটা বলতে চাইছি তা হলো, এই সমালোচনা করাটা যেন অভ্যেসে পরিণত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা অনেক মানুষ দেখি যারা সর্বদা নেগেটিভ আলোচনা করতে থাকে, এমনটা যেন না হয়। যতটা সম্ভব ফোকাস নিজের দিকে রাখুন, নিজেকে ইমপ্রুভ করার জন্য, আর নিজের এনার্জি অন্যের সমালোচনা করে নষ্ট করা বন্ধ করুন। সো বন্ধুরা, এই চারটি কথার মধ্যে আপনি এতদিন কোন কোনগুলো বলতেন কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি আপনার উপকারে আসলে একটা লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।